Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো আমাদের তো বুধবারে যাওয়ার কথা ছিল, আমরা যেতে পারিনি। একটা বাজে দুর্ঘটনা ঘটে গেল, মন মেজাজও কিছুই ভালো নেই। যেতে হবে তাই যাচ্ছি, নাহলে মা বাবা তো চলে আসবে, আর যাওয়া হবে না কাটাখালে। খুবই একটা দুর্ঘটনা, পরে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাজে ভোর 4টে। তো আজকে রথ, শুভ রথযাত্রা সবাইকে। আজকে আমরা যাচ্ছি কলকাতা। ভোরবেলা উঠে পড়েছি, 3টের সময় উঠেছি। আর মেয়েকে এখন রেডি করবো। চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর মেয়ের এটা প্রথম ট্রেন জার্নি, ও ট্রেনে ওঠেনি কোনোদিনও, প্রথমবার উঠবে। তো দেখা যাক এতক্ষণ কী করে নিয়ে যাবো, সেটাই টেনশন। মন মেজাজ সত্যিই ভালো না, এত বড় এক দুর্ঘটনা ঘটে গেল, সত্যি কী করা যাবে আর। কারণ দেখতে থাকো। মামাকে রেডি করে দিয়েছি, একদম উঠে পড়েছে।
বাবাকে নিয়ে যাবো না?
বাবা যাবে না, বাবা যাবে না তো? কান্না করবো নাকি? হ্যাঁ,
টাটা।
উঠে যে আর উঠে গেছে, এত ঘুম পাতলা। যাচ্ছি, হ্যাঁ আমি ট্রেনে ভূত হয়ে যাব, তাই না? ট্রেনে করে ভূত হয়ে যাব। হ্যাঁ, ওদিক থেকে আসবে ট্রেন, তাই না? কতগুলো ব্যাগ হয়েছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, দিদির কাছে একটা আছে পাঁচটা, মনার কাছে একটা আছে ছটা, আর রিদ্ধির কাছে একটা আছে। এ কোনটা নিলি? নিয়ে নেন, নিয়ে নেন। হ্যাঁ,
মা ডাকছে, মা ডাকছে,
বাসে উঠলাম ট্রেন থেকে নেমে এক্ষুনি।
টাটা টাটা করে মা, ওই দেখো, ওই দেখো মা, ওই দেখো।
Tata tata tata. ছটফট করছে শুধু, এত গরম। পেলে আর কিছু যায় না, বৃষ্টি পড়ছে, হাত দিয়ে হাত বাড়িয়ে দেখে জল দিচ্ছে, এত দুষ্টু করছে মাম্মা। মাম্মা বৃষ্টি পাচ্ছ?
তাও অনেক ভালো, কান্না করেনি। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে শুয়ে আছি। তো মনা আর রিদ্ধি তো পিউর সাথে খেলা শুরু করে দিয়েছে, ওদের ভালোই মজা। আর আমার মেয়ে তো ঘুমাচ্ছিল বাসে, আর মনে হচ্ছে ঘুমাবে না, বদমাশি করছে। আমার আর ঘুম হবে না মনে হচ্ছে। রাত 3টের সময় উঠেছি, তো দিদিও একটু শুলো। আর বৌদি মনে হয় সবার বাড়িতে ঘুরতে চলে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। খাওয়া দাওয়া করে বেরোলো, অনেক প্রায় 10-12 বছর পরে আসলো। রেডি হয়ে গেছি, আমার মামি চলে এসেছে।
চুল বেঁধে নিবি, খুলে যেতে হয় না চুল।
এখন আমরা রথ টানতে, ও রেডি হয়ে গেছি, আমরা এখন রথ টানতে যাব। আমাদের তো কাটাখালী রথ বেরোবে। মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, সবাই রেডি হচ্ছি, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। বেশি ভিড়ের মধ্যে যাব না। হ্যাঁ তোলা হয়ে গেছে। জয় নিতাই করো, জয় নিতাই করো। ও খুব আনন্দ পাইছে এসে।
সমস্ত ভলেন্টিয়াররা আছে, তাদেরকে বলবো সামনের দিক থেকে সরে যেতে, একদম ব্রিজের মাথায় চলে যাবে, সামনের দিকে ফাঁকা করে দিন রাস্তায়। রথ তোলার পরে তারপর
আমার মেয়ে কাঁদবে না, আমার মেয়ে কাঁদবে না। মা কাঁদবে না বললাম তো।
ভালো ফোন, ভালো করে ভিডিও কর, তাই বল।
হ্যাঁ নাচো নাচো নাচো।
জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। সকল ভক্তদের উদ্দেশ্যে বলছি, আপনারা যেটা পারেন করবেন।
মতের দল সামনে। আমাকে দেখাও। তো মেয়ে তো ঘুমিয়ে গেছিল, দেখলে জ্যোতির কোলে ছিল, ওকে কোলে নিয়ে আমি আর পুরোটা ঘুরতে পারিনি। তারপরে মেলায় চলে এসেছিলাম, তো কিছুক্ষণ পরে আবার উঠে গেছিল মেয়ে। তোর বুনু ভালো হতো, তোর বুনু পারতো। হ্যাঁ ঘুমিয়ে গেছে, কালকে যখন আসবো তখন খেলবে। বুচু উঠে গেছে। কোনটা নেবে তুমি, কোনটা নেবে? ঘুম থেকে উঠেই ওইটা তুলে নিয়েছে। এই ওইটা নেবে, কান্না করছে। ওইটা পছন্দ হয়েছে? কোনটা নেবে, কোনটা নেবে? ও এইটাই পছন্দ হয়েছে, বারবার এটাই ধরছে। না না, এটা কত টাকা দাম?
ওই বাড়ি আসলাম মেলা ঘুরে, কি কি কেনা হলো একটু দেখিয়ে দাও। আমার মাম্মামের জন্য এই ঝুনঝুনিটা কিনে দিয়েছি, এইটা আমার মাম্মাম একা একাই তুলেছে, এটাই নেবে। একটা ফোন কিনে দিয়েছি, একটা ফোন কিনে দিয়েছি, ফোনটা খুব পছন্দ হয়েছে। এটা বাবাকে ফোন করো, বাবাকে ফোন করো। বাহ কি সুন্দর! আর দুজনকে দুটো এইটা এই পাখাগুলো কিনে নিয়ে এসছে। ও চলছে না চলছে না? তো রথ এইদিকে বিটি কলেজের এইদিকে চলে এসেছে রথ। মামি ফোন করেছিল, আবার একটুখানি বসলাম, তারপরে আবার এক্ষুনি যাবো, একবার
চলে এসেছে, আর ঢাক বাজে শুনবে না।
বিটি কলেজ থেকে পেরিয়ে এসছে সবে।
দেখে আসি। নাচ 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 নাচ। এত কিছু তো ব্লগে দিতেই পারবো।
এই তো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।